এখন যে সত্যি ঘটনাটা শুরু করছি সেটা 8 জুলাই 2025-এ আরবের একটা শহর শারজা, সেখানকার আল নাহাদা বলে একটা এরিয়া, সেখানকার ঘটনা। সেখানকার একটা ফ্ল্যাটে দুটো ডেড বডি দেখা যায়। প্রথমটা হচ্ছে একজন মা, যার বয়স 32 বছর, নাম বিপঞ্জিকা। আর দ্বিতীয়টা হচ্ছে তার 1.5 বছরের ছোট্ট বাচ্চা মেয়ে, যার নাম বৈভবী। পাশে পাওয়া যায় একটা মালায়ালাম ভাষায় হাতে লেখা সুসাইড নোট। পরবর্তীকালে যখন বিপঞ্জিকার পোস্টমর্টম হয়, বোঝা যায় যে বিপঞ্জিকা নিজেকে নিজেই শেষ করে দিয়েছে। নিজেকে শেষ করার আগে নিজের ছোট্ট 1.5 বছরের বাচ্চা বৈভবীকে বালিশ চাপা দিয়ে শ্বাসরোধ করে আগে শেষ করে দিয়েছে, তারপরে নিজেকে শেষ করেছে। ঘটনার শুরুটা কিন্তু হয়েছিল 2020 সালে। কেরলের কোল্লাম জেলার কুন্দ্রা বলে একটা এরিয়া, সেখানকার একটা মেয়ে যার নাম বিপঞ্জিকা, দেখতে খুব সুন্দরী। গত 7 বছর ধরে সে দুবাইতে একটা বেসরকারি কোম্পানিতে ক্লার্কের কাজ করে। 2019 সালে তার জন্য একটা সুযোগ্য পাত্র খোঁজা হচ্ছিল। পাত্র হিসাবে নীতিশ নামের একজন ছেলে, যে কেরলের বাসিন্দা, কিন্তু সেও চাকরি করত দুবাইতে, সেই পাত্রের খোঁজ পাওয়া যায়। 2020 সালের শেষের দিকে দুজনের অ্যারেঞ্জ ম্যারেজ হয়ে যায়। মেয়ের বাড়ির লোকজনেরা যথাসাধ্য পণ দিয়ে বা যেটা যেটা মেয়েকে দেওয়া উচিত বলে তাদের মনে হয়েছিল সেগুলো দিয়ে বিয়ে দিয়ে দেওয়া হয় নীতিশের সাথে বিপঞ্জিতার। বিয়ের পরে নীতিশ শারজাতে নিয়ে চলে যায় নিজের স্ত্রীকে। বিয়ের পর থেকেই শুরু হয়ে যায় তার উপরে টর্চার। নীতিশের সাথে নীতিশের বাবা আর নীতিশের বোন, তারাও থাকতো। মেয়ে আর মায়ের মারা যাওয়ার খবর যখন মেয়েটার মা, কেরলের শ্যামলা বলে একজন মহিলা, তিনি জানতে পারেন, তিনি ছুটে সেখানকার স্থানীয় পুলিশ স্টেশনে গিয়ে জানিয়েছিলেন যে আমার মেয়ে কখনো সুসাইড করতে পারে না। ওর হাজব্যান্ড, ওর শ্বশুর আর ওর ননদ মিলে এই ঘটনা ঘটিয়েছে। তাকে মেরে ফেলার পরে ব্যাপারটাকে সুসাইড দেখাবার চেষ্টা করছে। আর ব্যাপারটা শুরু আজ থেকে নয়, আমার মেয়ের যখন থেকে বিয়ে দেওয়া হয়েছে তখন থেকেই তারা মেয়েকে টর্চার করে, এমনকি তারা মেয়েকে খেতেও দেয় না। সে নিজের জামাইয়ের ব্যাপারে অনেক কিছু কথা বলে। সে বলে তার জামাইয়ের একটা বিবাহ বহির্ভূত সম্পর্ক রয়েছে, যার জন্য সে তার মেয়েকে টর্চার করত, তার মেয়েকে পছন্দ করত না। সেই জন্য কিছুদিন ধরে তার মেয়ে নিজের ছোট বাচ্চাকে নিয়ে আলাদা রয়েছে। তার জামাই তাও চুপ করে থাকেনি, সে তাকে একটা ডিভোর্সের নোটিশ পাঠিয়েছিল।
তারপরেই হয়তো তার মেয়ে এই ঘটনা ঘটিয়েছে। কিন্তু বিপঞ্জিকা আর বিপঞ্জিকার মেয়ের ডেড বডির পাশে একটা বেডসাইড টেবিলের ওপরে তার হাতে লেখা মালায়ালাম ভাষায় একটা সুসাইড নোট পাওয়া গেছিল। নোটটা পড়া হয়। তাছাড়া বিপঞ্জিকার যে ফেসবুক অ্যাকাউন্ট, সেটাতেও তার সুসাইড নোটটা সে পোস্ট করে গেছিল। সুসাইড নোটে যেগুলো লেখা ছিল সেটা আমি এখন বলবো। সে লিখেছে তাকে মেন্টাল, ইমোশনাল আর ফিজিক্যাল অ্যাবিউজ করা হয়, তাকে সব সময় অপব্যবহার করা হয়, বিয়ের অনুষ্ঠান ঠিকমতো করা হয়নি, এটা বলে রোজ তাকে খোঁটা দেওয়া হয় বিয়ের পরদিন থেকেই। তারা বলে তাদেরকে বিয়ের জন্য যে পণ দেওয়া হয়েছে সেটা একদম যথেষ্ট নয়, একটা কারও দেওয়া হয়নি এত সুযোগ্য একটা পাত্রকে। ছেলের বাড়ির লোকেরা বলে যে মেয়ের বাড়ির লোকেরা বাড়িঘর নেই, উদ্বাস্তু, ভিখারি, তারা লোকের কাছে চেয়েই এতদিন খায়, সেই জন্য মেয়ের বিয়েতে তারা কিচ্ছু ভালো মতো করতে পারেনি। বিপঞ্জিকা সেই নোটে লিখেছে যে সে যেহেতু একজন ফর্সা মহিলা আর তার হাজব্যান্ড বা তার হাজব্যান্ডের বাড়ির লোকজনেদের গায়ের রং কালো, তো তারা সব সময় চেষ্টা করে যাতে তার স্ত্রীকে দেখতে ভালো না লাগুক, আকর্ষক না লাগুক। সেই জন্য তারা জোর করে বিপঞ্জিকাকে একবার ন্যাড়াও করে দিয়েছে যাতে বিপঞ্জিকাকে দেখতে ভালো না লাগে। বিপঞ্জিকা লিখে গেছে যে প্রত্যেক দিন তার হাজব্যান্ড তাকে ম্যারিটাল রেপ করে, তাকে অশ্লীল বা পর্ন ভিডিও তৈরি করার জন্য জোর করা হয়, তার হাজব্যান্ড সেটা তাকে জোর করে করায়। সে যখন 7 মাসের প্রেগনেন্ট ছিল তখন তাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল। তাকে মাঝে মাঝেই খেতে দেওয়া হয় না। সে যখন প্রেগনেন্ট ছিল তখনও তাকে খেতে দেওয়া হতো না। তার শ্বশুর সেও তার সাথে অশ্লীল অভদ্র ব্যবহার করে। তার এই ব্যবহারের কথা তার হাজবেন্ডকে জানালে তার হাজবেন্ড বলে যে সে শুধু নিজের জন্য বিয়ে করেনি, সে নিজের বাবার জন্যও তাকে বিয়ে করেছে। তাই তার বাবা যদি বৌমার সাথে অসভ্য আচরণ করে সেটা চুপ করে সহ্য করতে হবে। বিপঞ্জিকা নোটে আরও লিখেছে যে তার শ্বশুর, তার হাজবেন্ড তার সাথে কুকুরের থেকেও বেশি খারাপ ব্যবহার করে, তাকে প্রচুর মারা হয়, প্রত্যেক দিন মারা হয়, তার মেন্টাল, তার ফিজিক্যাল টর্চার প্রত্যেক দিন হয়। বিপঞ্জিকা আরও লিখে গেছে যে তার মৃত্যুর জন্য তার হাজবেন্ড নীতিশ, তার হাজবেন্ডের বোন নিথু, আর তার শ্বশুর মোহন দায়ী, তাদেরকে যেন উপযুক্ত শাস্তি দেওয়া হয়। বিপঞ্জিকা শারজাতে যাওয়ার পরে একটা প্রাইভেট কোম্পানিতে ক্লার্কের কাজ করত। তার স্যালারিটাও তার থেকে তার শ্বশুরবাড়ির লোকজন বা তার হাজবেন্ড কেড়ে নিত, সেটাও বিপঞ্জিকা লিখে গেছে। বিপঞ্জিকার মা কেরল পুলিশের কাছে যে কমপ্লেনটা করেছে, সেটাতে তিনি যেগুলো জানিয়েছেন, আমি এবার সেগুলো বলবো। কমপ্লেনে লিখেছেন যে তার জামাই ফর্সা নয়, তার মেয়ের গায়ের রং খুব ফর্সা, সেই জন্য তাকে সব সময় খোঁটা দেওয়া হতো। শুধু তাই নয়, তার হাজবেন্ড যাতে তার স্ত্রীকে দেখতে ভালো না লাগে, যেহেতু সে কালো, তার স্ত্রী ফর্সা, তাকে দেখতে যাতে ভালো না লাগে, আকর্ষক না লাগে, সেই জন্য তার চুল কেটে তাকে একবার ন্যাড়াও করে দেওয়া হয়েছিল। পণের জন্য আবারও একজন মেয়ে নিজেকে শেষ করে দিয়েছে, নিজে শেষ হওয়ার আগে নিজের ছোট্ট সন্তানকে শেষ করেছে। শারজা পুলিশ নিথু, নীতিশ আর তাদের বাবা মোহনকে অ্যারেস্ট করেছে। এখন সেখানে তদন্ত করে দেখা হচ্ছে যে আসলে ঘটনাটা কি। আগামী সময়ে বোঝা যাবে যে একজন মাকে নিজের ছোট্ট সন্তানকে মেরে ফেলে নিজে মারা যেতে যে তিনজন বাধ্য করেছে, তাদেরকে আরবিয়ান গভর্নমেন্ট বা ইন্ডিয়ান গভর্নমেন্ট কি শাস্তি দিচ্ছে।